হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাইতেছি, আমাদের এখানে সাপ্তাহিক হাট হয় মঙ্গলবারে। তো হাটে দেখছেন কি পরিমাণ রোদ, মানে তাকানো যাইতেছে না এরকম অবস্থা। তার মধ্যে রোজা, বুঝতেই পারছেন অবস্থা কীরকম। তো নানা কৃষি কাজ করে, তো উনি আসতে চাইছিল, বললাম যে যা লাগবো না আমি যাই, যেহেতু সদাই কম। তো শুধু মাছ আর নানির জন্য পান আর কিছু কাঁচামরিচ, এইগুলাই। তো টাকা নিয়ে এই হাতে ব্যাগ যাইতেছি, প্রায় 2 কিলো 2.5 কিলো হাঁটতে হবে। এদিকে তো গাড়ির ব্যবস্থা নাই, তো যেহেতু নদীর পার, আমাদের বাড়িটা নদীর ওই সাইডে পড়ছে, তো এই জন্য হাইটে যাওয়া লাগে অনেক জায়গা। তো দেখি হাটের বর্তমান অবস্থা কি। তো ফাইনালি মাছ হাটে চলে এসেছি আমি। দেখি। জামাই, আও আও।
কি শুরু করছো দেখি, কি কামাবি লট, টাকা কামাবি এদিকে।
খবর কি তোমার? কালকে ইফতার নিয়ে বেঁচে গেল গা। আমরা তো তোমার শ্বশুর নিয়ে কিনছো।
না, না, ইফতারি ওখানে সমস্যা।
আহো, আহো, মাছ কিনো। মাছে তো নাই রে। ঘুরে একবারে, আর তো বোঝার থাকলে নিয়ে যেত। মাছই তো নাই রে ভাই, মাছ নিয়ে ওই ঘোরার দিন।
দেন, দেন, আপনি দিছেন, দিছেন।
কত করে বিক্রি করে কাকা?
150 টাকা কেজি।
150 টাকা কেজি।
মাছ কিনতে এসে মাথা নষ্ট হয়ে গেল। গরমের মধ্যে মাছ বিরছে পাওয়া যায়। তবে আসলে মাছ সকালে উঠছে।
আজকে একবার মাইরা দিব আরে আজকে।
আর আগে এলে মনে হয় মাছ পাওয়া যেত।
এই এডি বিকছে 250 টাকা। আজকে বাটার যে দাম গেছে।
একবারে নরম নরম হয়ে গেছে। পুঁটি। দাম হলে সবাইকে তো গা।
200 টাকা কেজি মাছ। ছোটটা কি কেজি সেই ব্যস্ত আছে। এটা কত করে কেজি কাকা? এই 300 টাকা কেজি, 300 টাকা কেজি না এগুলা?
কি না
তো কত করে দেয়? 300। ও, ছোট ছোট একবার।